Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। Assalamu Alaikum সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে শিক্ষার্থীদের শিখন অবস্থা যাচাইয়ের পর দুর্বল শিক্ষার্থীদের জন্য প্রধান শিক্ষক ও বিষয় শিক্ষকের করণীয় সম্পর্কে। তো সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে এখান থেকে প্রধান শিক্ষক এবং বিষয় শিক্ষকের কিছু গুরুত্বপূর্ণ করণীয় সম্পর্কে জেনে নিতে পারবেন। তাহলে চলেন একজন বিষয় শিক্ষক এবং প্রধান শিক্ষকের যে করণীয়গুলো রয়েছে সেগুলো জেনে নেই। তো এই জন্য একটি ছকে আমরা সেটা তুলে ধরেছি, বিষয় শিক্ষকের করণীয় এবং প্রধান শিক্ষকের করণীয়। চলেন ছকটি এখন দেখে নিই। এই হচ্ছে প্রধান শিক্ষক ও বিষয় শিক্ষকের করণীয় সম্পর্কিত যে ছকটি, সেই ছক দেখেন এখানে রয়েছে বাংলা বিষয়ের বেজলাইন টুলস ব্যবহারের পর শিক্ষার্থীদের জন্য প্রধান শিক্ষক ও বিষয় শিক্ষকের কিছু গুরুত্বপূর্ণ করণীয় রয়েছে। শিক্ষার্থীদের দুর্বলতা চিহ্নিত করে তাদের জন্য বিশেষ শিক্ষা কার্যক্রম গ্রহণ করতে হবে। এছাড়াও শিক্ষার্থীদের আগ্রহ ও প্রয়োজন অনুযায়ী বাংলা বিষয়ের প্রতি আগ্রহী করে তুলতে হবে। এখন আসি এক নম্বরে, বিষয় শিক্ষকের করণীয়টা হচ্ছে দুর্বলতা নির্ধারণ। প্রথমে আমাদেরকে বেজলাইন ফলাফলের ভিত্তিতে শিক্ষার্থীদের দুর্বলতা নির্ভুলভাবে চিহ্নিত করতে হবে। তারপরে প্রধান শিক্ষকের যে করণীয়, অ্যাসেসমেন্ট, ফলাফল বিশ্লেষণ, শিক্ষকরা কিভাবে মূল্যায়ন করেছেন এবং কোন শিক্ষার্থী কোন কোন দিক দিয়ে পিছিয়ে আছে তা ভালো করে একজন প্রধান শিক্ষক দেখবেন। তারপর 2 নম্বরে রয়েছে শ্রেণীভিত্তিক তালিকা তৈরি, দুর্বল শিক্ষার্থীদের একটি আলাদা তালিকা প্রস্তুত করা। অলরেডি সবাই করে ফেলেছেন, যারা করেননি তারা অবশ্যই এটা করে নেবেন। তারপরে 2 নম্বরে রয়েছে প্রধান শিক্ষকের করণীয়, দুর্বল শিক্ষার্থীদের তালিকা তৈরি, প্রতিটি শ্রেণী ও বিষয়ভিত্তিক দুর্বল শিক্ষার্থীদের আলাদা করে চিহ্নিত করা। এটা একজন প্রধান শিক্ষকের জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজ। প্রধান শিক্ষক মহোদয় যদি এই কাজটুকু করে দেন তাহলে বিষয় শিক্ষকের জন্য কাজটুকু আরো অনেক বেশি সহজ হয়ে যায়। 3 নম্বরে রয়েছে বিষয় শিক্ষকের করণীয় বিশেষ পাঠ পরিকল্পনা। একজন বিষয় শিক্ষক দুর্বল শিক্ষার্থীদের জন্য সহজ, আকর্ষণীয় ও প্রয়োজনের ভিত্তিতে পাঠ পরিকল্পনা গ্রহণ করবেন এবং সেই পাঠ পরিকল্পনা অনুযায়ী পাঠদান করলে পরে দুর্বলতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে 3 নম্বরে রয়েছে প্রধান শিক্ষকের করণীয়, শিক্ষকদের সাথে সমন্বয় সভার আয়োজন করা। দেখেন, শিক্ষকদের নিয়ে মিটিং করে দুর্বল শিক্ষার্থীদের উন্নয়নের জন্য পরিকল্পনা করা। এটা কিন্তু আমাদের বিদ্যালয়ের অফিস কক্ষে প্রধান শিক্ষকের তত্ত্বাবধানে এই আয়োজনটা হবে, এই মিটিংটা হবে সকল সহকারী শিক্ষকদেরকে নিয়ে। এটার আয়োজক হবেন প্রধান শিক্ষক। এভাবে যদি কাজটুকু করা হয়, আমি মনে করি যে কোনো ঘাটতি থাকলে সবাই সেখানে শেয়ারিং এর মাধ্যমে বিষয়টা উঠে আসবে। দেখেন 4 নম্বরে রয়েছে বিষয় শিক্ষকের করণীয়, ছোট ছোট গ্রুপ তৈরি। দেখেন দুর্বল শিক্ষার্থীদের নিয়ে ছোট ছোট গ্রুপ তৈরি করে সহায়ক গ্রুপ হিসাবে ওই গ্রুপগুলোকে পাঠদানে অংশগ্রহণ করানো, এবং এটা হচ্ছে সবচেয়ে সহজ একটা কৌশল। এবার দেখেন 4 নম্বরে রয়েছে প্রধান শিক্ষকের করণীয় বিশেষ পাঠ পরিকল্পনা প্রণয়ন, দুর্বল শিক্ষার্থীদের উপযোগী করে সহজ ও আকর্ষণীয় পাঠ পরিকল্পনার পরামর্শ দেওয়া। কিভাবে সুন্দর এবং সহজ আকর্ষণীয়ভাবে একটা পাঠ পরিকল্পনা তৈরি করা যায় এই বিষয়ে প্রধান শিক্ষক মহোদয় বিষয় শিক্ষককে পরামর্শ দিতে পারেন। তারপরে রয়েছে বিষয় শিক্ষকের করণীয় মধ্যে 5 নম্বরে রয়েছে সহপাঠী কর্তৃক সহযোগিতা।
ভালো শিক্ষার্থীদের মাধ্যমে দুর্বল শিক্ষার্থীদের সহায়তা করা। 5 নম্বরে রয়েছে প্রধান শিক্ষকের করণীয় সমকক্ষদের সম্পৃক্ত করা, অতিরিক্ত সহায়তা প্রদানের জন্য অন্য শিক্ষকদের অংশগ্রহণ নিশ্চিত করা। তারপরে 6 নম্বরে রয়েছে বিষয় শিক্ষকের করণীয় ছড়া, কবিতা, গল্প, গান ব্যবহার। শিক্ষণকে আনন্দদায়ক ও সহজ করতে বাংলা ছড়া, কবিতা, গল্প, গানের ব্যবহার করা, যার মাধ্যমে শিক্ষার্থীরা অনেক বেশি আনন্দিত হয়। তারপরে 6 নম্বরে হচ্ছে প্রধান শিক্ষকের করণীয় শ্রেণীকক্ষে অতিরিক্ত সহায়তার ব্যবস্থা। দেখেন, শিক্ষক যেন শ্রেণীকক্ষে দুর্বল শিক্ষার্থীদের বাড়তি সময় দিতে পারেন সেই ব্যবস্থা করা। এবার 7 নম্বরের বিষয় শিক্ষকের করণীয় দৃশ্যমান উপকরণ ব্যবহার করা। আমরা যে দৃশ্যমান উপকরণগুলো ব্যবহার করি তার মধ্যে চার্ট, ছবি, শব্দ কার্ড, ফ্ল্যাশ কার্ড ইত্যাদি ব্যবহার করে শেখানো এবং এটা আরো একটু জোরদার করা। এবার 7 নম্বরে প্রধান শিক্ষকের করণীয়টা রয়েছে শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা করা, প্রয়োজনে শিক্ষকদের বিশেষ প্রশিক্ষণের উদ্যোগ গ্রহণ করা। এটা প্রধান শিক্ষক করতে পারেন, যিনি একটু ভালো বোঝেন তাকে দিয়েও এই প্রশিক্ষণটা পরিচালনা করতে পারেন এবং প্রধান শিক্ষক নিজেও সেটা বিদ্যালয়ে পরিচালনা করতে পারেন সকল শিক্ষকদেরকে নিয়ে। এবার 8 নম্বর আসি বিষয় শিক্ষকের করণীয়ের মধ্যে পাঠ পুনরাবৃত্তি। দুর্বল শিক্ষার্থীদের জন্য পাঠটি বারবার পাঠ করে বুঝিয়ে দেওয়া। প্রধান শিক্ষকের করণীয়ের মধ্যে 8 নম্বরে রয়েছে অভিভাবকদের সঙ্গে আলোচনা, অভিভাবকদের ডেকে শিক্ষার্থীদের দুর্বলতা ও করণীয় বিষয়ে পরামর্শ প্রদান। একজন শ্রেণী শিক্ষকের করণীয়ের মধ্যে রয়েছে 9 নম্বরে গঠনমূলক ফিডব্যাক, শেখার সময় শিক্ষার্থীদের ভুল ত্রুটি ধরিয়ে দিতে উৎসাহমূলক পরামর্শ দেওয়া। এবং প্রধান শিক্ষকের করণীয়ের মধ্যে রয়েছে 9 সহপাঠীর সহায়তাকে উৎসাহিত করা, ভালো শিক্ষার্থীদের মাধ্যমে দুর্বল শিক্ষার্থীদের সহযোগিতা করানো। এবার 10 নম্বরে রয়েছে বিষয় শিক্ষকের করণীয় অভিভাবকদের সাথে যোগাযোগ, অভিভাবকদের জানানো যেন বাসায় একটু সহায়তা করে। অভিভাবকরা যদি শিক্ষার্থীদের বাসায় একটু সহযোগিতা করে তাহলে কিন্তু শিক্ষার্থীর জন্য আরো অনেক বেশি সহজ হয়ে যায় এবং তার দুর্বলতাটা কেটে যায়। এবার 10 নম্বরে রয়েছে প্রধান শিক্ষকের করণীয় বিশেষ সহায়ক উপকরণ সরবরাহ, বাংলা বই, বিভিন্ন গল্পের বই, চার্ট, ফ্ল্যাশ কার্ড ইত্যাদির ব্যবস্থা করে দেওয়া। এটা প্রধান শিক্ষক করতে পারেন এবং একজন বিষয় বা শ্রেণী শিক্ষকও করতে পারেন। বিশেষ করে প্রধান শিক্ষক মহোদয় এগুলো ব্যবস্থা করে দিলেই অনেক ভালো হয়। তারপরে 11 নম্বর রয়েছে নিয়মিত মূল্যায়ন, দুর্বল শিক্ষার্থীদের জন্য বারবার ছোট ছোট মূল্যায়ন নিয়ে অগ্রগতি যাচাই করা। তারপরে 11 নম্বর রয়েছে প্রধান শিক্ষকের করণীয় নিয়মিত অগ্রগতি পর্যবেক্ষণ। দেখেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, শিক্ষার্থীদের উন্নয়ন পর্যবেক্ষণ করে শিক্ষকদের ফিডব্যাক দেওয়া। একজন প্রধান শিক্ষক যদি এই কাজটুকু করে দেন তাহলে একজন বিষয় শিক্ষকের জন্য অনেক বেশি সহজ হয়ে যায় এবং কোন কোন জায়গায় সমস্যা রয়েছে এটা কিন্তু একজন প্রধান শিক্ষক ধরিয়ে এবং হাতে কলমে দেখিয়ে দিতে পারেন। তারপরে 12 নম্বর রয়েছে একজন বিষয় শিক্ষকের ক্ষেত্রে করণীয় আন্তরিকতা ও সহানুভূতি, দুর্বল শিক্ষার্থীদের প্রতি ধৈর্য ও সহানুভূতিশীল আচরণ করা। 12 নম্বরে রয়েছে প্রধান শিক্ষকের করণীয় প্রতিবেদন তৈরি ও জমা, দুর্বল শিক্ষার্থীদের উন্নয়ন সংক্রান্ত প্রতিবেদন প্রস্তুত ও উপজেলা অফিসে জমা দেওয়া, এটা কেবল প্রধান শিক্ষক মহোদয় করে থাকেন এবং করবেন। তারপরে হচ্ছে 13 নম্বর বিষয় শিক্ষকের করণীয় শ্রেণীকক্ষে অতিরিক্ত সময় দেওয়া, প্রয়োজন বোধে শ্রেণীকক্ষে অতিরিক্ত সময় দিয়ে পড়ানো। 13 নম্বর প্রধান শিক্ষকের করণীয় মধ্যে রয়েছে প্রত্যক্ষ শ্রেণী পরিদর্শন, শিক্ষকদের ক্লাস পর্যবেক্ষণ করে কিভাবে তারা দুর্বল শিক্ষার্থীদের সহায়তা করছেন তা দেখা, খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। 14 নম্বর হচ্ছে উৎসাহ ও পুরস্কার দেওয়া, ছোট ছোট অর্জনের জন্য শিক্ষার্থীদের প্রশংসা ও পুরস্কৃত করা। 14 নম্বরে প্রধান শিক্ষকের করণীয় মধ্যে রয়েছে মোটিভেশনাল কার্যক্রম গ্রহণ, শিক্ষার্থীদের এবং শিক্ষকদের উৎসাহিত করতে পুরস্কার ও প্রশংসা করে অনুপ্রেরণা প্রদান, খুবই ইফেক্টিভ একটি কাজ। 15 নম্বরে রয়েছে একজন বিশেষ শিক্ষকের করণীয় মধ্যে প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া। যদি কোনো শিক্ষার্থী খুব বেশি পিছিয়ে থাকে তাহলে প্রধান শিক্ষক বা সহকারী শিক্ষক বা কোনো বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করা যেতে পারে। দেখেন এখানে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, আবার বিশেষজ্ঞ, শিক্ষা অনুরাগী ব্যক্তিবর্গ রয়েছে, তাদের সাথে পরামর্শ করতে পারেন এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে, যেমন আমাদের টিউসার, অ্যাটিউসার এবং আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের সাথেও পরামর্শ গ্রহণ করা যেতে পারে। এবার দেখেন এইভাবে অ্যাসেসমেন্ট টুলস ব্যবহারের পর উচিত হবে শিক্ষার্থীদের দুর্বলতা দূরীকরণ এবং শিক্ষার্থীদের বাংলা ভাষার প্রতি আগ্রহী করে তোলার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। এবার আসি 15 নম্বরে হচ্ছে প্রধান শিক্ষকের করণীয় সবার জন্য সহানুভূতিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা। বিদ্যালয়ের এমন পরিবেশ তৈরি করা যাতে দুর্বল শিক্ষার্থীরা লজ্জা না পায় এবং শেখার আগ্রহ নিয়ে অংশ নিতে পারে। এখন দেখি এই যে পদক্ষেপগুলোর মাধ্যমে প্রধান শিক্ষক মহোদয় অ্যাসেসমেন্ট টুলস সঠিক ব্যবহার নিশ্চিত করতে পারবেন এবং শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারবেন। এই যে 15টি পয়েন্ট, অর্থাৎ প্রধান শিক্ষক এবং একজন বিষয় শিক্ষকের করণীয়, এখানে যে পয়েন্টগুলো বলা হয়েছে এর চেয়ে অনেক সুন্দর এবং ভালো পয়েন্ট আপনাদের জানা থাকতে পারে, আপনি সেগুলো এখানে অ্যাড করতে পারেন বা এখান থেকে যদি কোনো বিয়োজন করার প্রয়োজন হয় আপনি এখান থেকে বিয়োজন করতে পারেন, অর্থাৎ আপনি এখানে সংযোজন বিয়োজন করে নিতে পারেন। তো এইভাবে একজন বিষয় শিক্ষক ও একজন প্রধান শিক্ষক দুর্বল শিক্ষার্থীর সবল করার জন্য উল্লেখিত পদক্ষেপগুলো গ্রহণ করতে পারেন এবং এইভাবে যদি গ্রহণ করেন তাহলে আশা করছি দুর্বলতা কাটিয়ে উঠতে সক্ষম হব ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।